একটা আইপিএল আসর ফিরিয়ে এনেছে পুরনো মুস্তাফিজকে। ফিজকে চেনা রূপে ফেরানোর জন্য বাংলাদেশি সমর্থকরা চাইলেই ধন্যবাদ জানাতে পারেন মহেন্দ্র সিং ধোনি, ডোয়েন ব্রাভো অথবা চেন্নাই টিম ম্যানেজমেন্টকে। কেননা ধোনির দল চেন্নাই সুপার কিংসে খেলে আসার পর থেকেই ফিজ যেন আনপ্লেয়েবল, বিশেষ করে ডেথ ওভারে। ফিজের গেম প্ল্যানে যে বড় পরিবর্তন এসেছে সেই ছাপ দেখা গেছে বিশ্বকাপের ম্যাচগুলোতে। সবশেষ নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচেও বল হাতে ভেলকি দেখিয়েছেন কাটার মাস্টার। কাটার স্লোয়ার এবং চেঞ্জ অফ পেসে নাস্তানাবুদ করে ছেড়েছেন নেদারল্যান্ডসের ব্যাটারদের। চার ওভার বল করে এক উইকেট পেলেও তিন ইকোনমিতে মাত্র বারো রান খরচ করে চাপ বাড়িয়েছেন ডাচ ব্যাটারদের উপর। ফিজের এমন নিয়ন্ত্রিত বোলিংয়ে মুগ্ধ সাবেক ভারতীয় ক্রিকেটার parthiv patel জানিয়েছেন, ফিজ এখন আগের থেকে স্মার্ট বোলার হয়ে গেছেন।
সে দারুণ বোলিং করেছে। আপনি তার বোলিংয়ে অনেক উন্নতির ছাপ দেখতে পাবেন। আমার মনে আছে সে যখন দুই হাজার ষোলো সতেরো সালে খেলেছে তখন তার দ্রুতগতির ডেলিভারিগুলো ছিল ঘন্টায় একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ এবং সে যখন স্লোয়ার মারত সেগুলো একশো দশ কিংবা একশো পনেরো হতো। গতির দিক থেকে অনেক পার্থক্য। পরের তিন বছরে তার দ্রুতগতির ডেলিভারিগুলো ঘন্টায় একশো ত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার এবং স্লোয়ার সবসময় একশো পনেরো থেকে একশো বিশ ছিল। এজন্য গতির বৈচিত্র্য দিয়ে খুব বেশি ব্যাটারদের বোকা বানাতে পারত না সে। এখন তার অভিজ্ঞতা এবং চেন্নাইয়ের হয়ে খেলা ক্রিজকে ভালোভাবে ব্যবহার করা, অ্যাঙ্গেলটা সে খুব ভালোভাবে ব্যবহার করেছে। সেই সঙ্গে সে পিচও বুঝতে শিখে গেছে। সে এখন স্মার্ট বোলার হয়ে গেছে।
তীর সব পণ্যে দিয়েছে সেরা বিশুদ্ধতা। সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
কেন ফিজকে স্মার্ট বোলার হিসেবে আখ্যা দিয়েছেন পার্থিব, নিজের কথার পক্ষে যুক্তিও দিয়েছেন তিনি। নিউ ইয়র্কে সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচের উদাহরণ টেনে পার্থিব বলেন,
সেটা বড় উদাহরণ হতে যাচ্ছে। যেভাবে নিউ ইয়র্কে বোলিং সে করেছে, সে একমাত্র বোলার যে কিনা ইয়র্কার মারার চেষ্টাও করেনি। আমরা হারিস রৌফ, আর্শদীপ সহ অনেক বোলারকে ইয়র্কার মারার চেষ্টা করতে দেখেছি, কিন্তু সে ইয়র্কার করেনি। সাউথ আফ্রিকার বিপক্ষে আঠারোতম ওভারে সে খুব সম্ভবত এক রান দিয়েছিল। চেন্নাইয়ের হয়ে খেলা এবং নিজের লিমিটেশন সম্পর্কে বুঝতে পারাটা গুরুত্বপূর্ণ। সে জানে তার ফিটনেস কখনোই তাকে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে বোলিং করতে অ্যালাউ করবে না, যে কারণে সে আবারও তার সেরা পারফরমেন্সে ফিরতে পেরেছে।
ফিজ নিজের চেনা ছন্দে থাকলে আদতে লাভটা হবে বাংলাদেশ দলের। বিশ্বকাপে বাংলাদেশ দলকে ভালো কিছু করতে হলে বল হাতে ধারাবাহিকতা বজায় রাখতে হবে কাটার মাস্টারকে। বিশ্ব আসরে বাকি ম্যাচগুলোতে বল হাতে জ্বলে উঠবেন ফিজ, নাকাল করবেন ব্যাটারদের। এমন স্বপ্ন বুনতেই পারেন বাংলাদেশি সমর্থকরা। Kawsar Shanto, Cricfrenzy.